Ranajoy, welcome MS Academy-তে। এখন সামনে আছে রণজয় আর এখানে আছে সায়ন্তন, দুজনের মধ্যে পার্টনারশিপ হবে।
সায়ন্তন।
গানটা হচ্ছে মিলন হবে কতদিনে। তুমি নিজে নিজে আগে নোটেশনটা বাজাও, ওর মানে স্ট্রামিংয়ের ব্যাকআপটা পরে নেব। চলো একটা জিনিস থামাচ্ছি। এক্স্যাক্টলি আপনারা এই ভুলটাই করেন অনেকে। কি করেন, হবে কত দিনে গ্যাপ, আমার এই যে গ্যাপটা, যে স্পেসটা, যে কতটা আমি স্পেস দেবো, এটা বুঝতে পারেন না, তাড়াহুড়ো করে আবার নেক্সট লাইনটা ধরে ফেলেন। এটা তোমার ক্ষেত্রে পুরোপুরি কিন্তু মেনটেন্ড হয়নি। সেই জন্যই লাগে কি ব্যাকিং ট্র্যাক, ব্যাকিং ট্র্যাকের সাথে প্র্যাকটিস করো, কিংবা এরকম কোনো সঙ্গী যে আর কি স্ট্রামিং করে তোমাকে হেল্প করবে। আপাতত তুমি রুট কর্ড রাখো, তোমাকে কর্ড স্ট্রাকচার পরে দিয়ে দেবো, শুধু রুট কর্ড। একটুখানি বাচ্চা পুচকু একটুখানি থামো তো, একটুখানি থামো। তুমি কী করবো, অনলি রুট কর্ড ধরো, ডি মাইনর। তো down down up, up down up, down down up. তোমার কাজ কিন্তু বাজানো নয়, তোমার কাজ কি এখন শুধু মিলন কথাটা বলা।
মিলন
Down down up, down down up, down down up, ভুল, ডাউন ডাউন আপ, ভুল, ডাউন ডাউন আপ, ভুল, ডাউন ডাউন আপ।
Milan Milan মিলন মিলন
এবার ঠিক আছে, down down up, Milan, down down up, up, ভুল, রণজয় ঠিক করো, up Milan, down down up, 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 up Milan.
Milan Milan
এবার ভালো করে বলো confidently,
Down up Milan
down down up.
Milan
আরে ওভাবে মিলন নয়, এটা যত্ন করে আদর করে বলো। মিলন ডাউন ডাউন আপ,
Milan.
মিলন নয়, একটু টেনে টেনে, মিলন ডাউন ডাউন আপ, মিলন মিলন। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে পয়েন্টটা, কোথায় আমরা স্ট্রামিংয়ের সাথে কোনখানে শুরু করব, কারণ ডাউন ডাউন আপ মিলন হবে, এই হবেটা হচ্ছে মেন রুট কাউন্ট।
আচ্ছা আচ্ছা।
তাহলে হবে যদি মেন রুট কাউন্ট হয়, অনেকে কী করে মিলনটা তাড়াহুড়ো করে বাজিয়ে ফেলে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে একদম কনফিডেন্টলি আরেকবার বলো, down down up, down down up,
Milan
Milan.
down. এবার তুমি এই জিনিসটা মুখে না বলে এখানে বাজাবে। প্রসঙ্গত সবাইকে জানিয়ে রাখি, আপনারা অনেকে এখানে বাজানোর দিকে অবশ্যই গিটার বাজাবেন তো এদিকেই তো ফোকাস থাকবে, কিন্তু যদি মুখে বলা এবং কি আমি বলছি সে ঝোঁকের সাথে সাথে বলা, এই হ্যাবিটগুলো করতে পারি, তাহলে not only guitar, যে কোনো ইনস্ট্রুমেন্টে আমরা তালে তালেই এগোতে পারবো। বোঝা গেছে?
হুম।
চলো, down down up, down down up. শুধু ওই পার্টটা ঠিক করো তো, এটা একটু সফটলি বাজাও, মানে একটু আওয়াজটা ডাউন করে দাও, টেম্পো ডাউন করতে বলছি না, আওয়াজটা। Very good. Down down up, হ্যাঁ, তালে তালে না, এই যে আবার মিলনটা পরে ধরলে, ডাউন আপ মিলন মিলন, দেরি হয়ে গেল, মিলন ভুল হয়ে গেল, একটু আগে ধরে ফেললে। এইগুলো তো চ্যালেঞ্জিং বিষয় বিগিনারদের জন্য, এগুলোই সমস্যা হয় ব্যাকিং ট্র্যাকের সাথে বা কোনো কর্ড প্রোগ্রেশনের সাথে। চলো relax,
Down down
down down up, দেরি হয়ে গেল আবার মিলনটা ধরতে, রিল্যাক্স, কোনো চাপ নেই। Down up down down up, ভুল হয়ে গেল, down down up down down up, Milan down down up, relax, Milan down down up, মিলন হবে কত গাও না নে মিলন, হ্যাঁ যত গাইবে তত নিজে বলে বলে চর্চা করবে। আমার মনের মানুষের সনে হলো না তো, তালে তালে ফেললো, ডাউন ডাউন আপ, আমার ডাউন ডাউন আপ, আমার down down up, relax, down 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 up, আমার ডাউন ডাউন আপ আপ, আমার ডাউন ডাউন আপ, আমার ডাউন,
ওই পার্টটা মনে নেই, পার্টটা কোথা থেকে ছিল বেশ।
সারে গা মা পা ধা নি সা আমার, সারে গা মা পা ধা নি ধা নি ধা, তালে তালে ডাউন ডাউন আপ, নিধা পা মা গা রে সা রে সা নি সা রে, তালে নিধা পা মা গা রে সা রে সা নি সা রে গা রে সা, মিলন।
ও আচ্ছা।
দেরি হয়ে গেল, এই যে পয়েন্টগুলো ছেড়ে দিচ্ছ, যাই হোক ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করবো না, কিন্তু এই পয়েন্টের উপরে কাজ করতে হবে, ঠিক আছে?
হুম হুম, বুঝেছি।
তুমিও বুঝে গেছো মোটামুটি। এইটা এবার কী করবো, এই পার্টনারশিপ হয়েছে, তোমাকে দায়িত্ব বদলে দেবো, এটা দিয়ে দেবো, আর তোমাকে কী করবো, ওর দায়িত্বটা দিয়ে দেবো।
হুম।
এইভাবে যদি আমরা করি তাহলে কী হবে, মানে ব্যাপারটা একটা পার্টনারশিপ শুরু হবে, ঠিক আছে? Thank you. ভিডিওটা এরকম মানে এরকম টাইপের যদি ভিডিও দেখতে চান আরও, তাহলে অবশ্যই জানাবেন। Thank you Sayantan, thank you.